সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং একুশ আগস্ট গ্রেনেড হামলার মিথ্যা মামলা থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেকসুর খালাস পাওয়ায় শ্রীনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর তথ্যচিত্রে। শুক্রবার সন্ধ্যায় শ্রীনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে এ দোয়া মোনাজাত করা হয়। শ্রীনগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নূর ইসলাম ব্যাপারীর সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সদস্য সচিব মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আশরাফ হোসেন মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মিলন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আহসানুল্লাহ, সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম জহির, উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহ আলম, মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন, ছাত্র দলের সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমন, বিএনপি নেতা আব্দুল হামিদ তালুকদার, আমির হোসেন মিন্টু, মনির মীর, যুবদল নেতা তরিকুল ইসলাম, সেন্ট মোড়ল, পরান বুলেট, রনি জাকির, স্বেচ্ছাসেবক দলনেতা সোহেল মাহমুদ, মেহেদী হাসান জেকি, আলামিন, বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।